ওয়াসিম আকরাম বাংলাদেশ পাকিস্তানকে নেতৃত্ব দিচ্ছে, imran khan দিচ্ছেন, ইয়ান বোথাম দিচ্ছেন, হয়তো বা তারা অলরাউন্ডার ছিলেন যদিও আপনি এটা বলতেই পারেন, বাট যে কেউ ফাস্ট বোলার যে ক্যাপ্টেন করতে পারবে না কথাটা একদমই ঠিক না। দারুণভাবে আমি মনে করি সেটা সবচেয়ে বড় কথা। লিটন যদি পুরা প্রথম একাদশে প্রথম থেকে খেলে সেটা সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি যদিও খেলে তাহলে এটা, এবং ও যদি খেলায় ভূমিকা রাখতে পারে ম্যাচ জেতানোর জন্য, তাহলে দারুণ একটা ব্যাপার হবে সেটাও দলের জন্য এবং লিটনের জন্য একটা বিরাট বড় কনফিডেন্ট বিল্ড আপের জায়গা হবে আমি বিশ্বাস করি। ক্যাপ্টেন্সির গুণ তো লিটন বাংলাদেশের জন্য ক্যাপ্টেন্সি করেছে অলরেডি, সুতরাং ওর মধ্যে যে অ্যাবিলিটি আছে সেটা তো আমরা জানি। এটা তো বোর্ড এবং সিলেকশনে যারা চিন্তা করবে বোর্ডেরই চিন্তা করতে হবে যে কাকে টি-20 অধিনায়ক দেওয়া যাবে। এভাবে অনেক এখন অনেকেই রেডি আছে। আমি যদি বলি তাসকিন, মিরাজ, শান্ত তো করছেই, আর লিটন, অনেক ছেলে যারা ক্যাপ্টেন্সি ইয়াং যারা এই ব্যাচটার অনেক ছেলে আছে, কারণ এরা সব এক ব্যাচেই বলো। আমার মনে হয় শুধু তাসকিন এদের থেকে একটু সিনিয়র আমার মনে হয়, বাট সবাই রেডি আছে। সুতরাং যদি লিটন হতে পারে, মিরাজ হতে পারে, তাসকিন হতে পারে, যে কেউ হতে পারে, বাট বোর্ডের ওটাই ডিসিশন নিতে হবে কাকে দিলে সেটা ভালো হবে, সেটা ইম্পর্টেন্ট। বাট লিটন আমি মনে করি যে ব্যাড চয়েস হবে না ক্যাপ্টেনের জন্য অবশ্যই, বাট যে কেউ ফাস্ট বোলার যে ক্যাপ্টেন করতে পারবে না কথাটা একদমই ঠিক না। আর আপনি যদি এটা হয় যে তাসকিন ইনজুরি হয়, যদি ক্যাপ্টেন্সি না করতে হয়, ডেফিনেটলি টিমের একটা তো ভাইস ক্যাপ্টেন থাকবে, he will run the show. তো বাট এটা তো আসলে বোর্ডের ব্যাপার, বাট ফার্স্ট বোলার ক্যাপ্টেন্সি করতে পারবে না এটা ভুল কথা। আসলে আপনার নলেজ থাকাটা ইম্পর্টেন্ট, ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল ওর মধ্যে আছে কিনা তাসকিনের মধ্যে, that's very very important. আমি বলিনি তো ক্যাপ্টেন্সি দিতে হবে, আমি বলেছি বোর্ডের ডিসিশন, তাকে দিবে দিবে না, আগে দলে নিবে কি নিবে না এটা আগে চিন্তা করতে হবে। সেই দলেই না থাকলে আপনি ক্যাপ্টেন নিয়ে কীভাবে চিন্তা করবেন? যেহেতু সে ছিল না, আগে সে দলে ফিরুক, তুমি যদি তার উপরে কনফিডেন্ট থাকে। আমি মনে করি লিটন এখনো বাংলাদেশের ওয়ান অফ the top batsman. তো খারাপ সময় মানুষের দেয়, তো একটা ব্যাড প্যাচ থাকতেই পারে, বাট লিটন আবার ব্যাক করবে আমি এটা বিশ্বাস করি, চরমভাবে বিশ্বাস করি যে is a very strong player. Liton চেষ্টা করছে, কষ্ট করছে, ডেফিনেটলি আমি বয়স এখন এমন কিছু হয় নাই, এবং ও আমার মনে হয় বাংলাদেশে যখন শেষ করবে তখন অনেক উপরে গিয়ে শেষ করবে ইনশাল্লাহ, আমি সেটা বিশ্বাস করি। বাট হ্যাঁ, আগে লিটনকে ফিরতে হবে, তারপর অধিনায়কত্ব বিসিবি দিবে কি দিবে না, কাকে দিবে আমি সেটা বললাম, সেটা তো বাংলাদেশ যাকে দিতে পারে, বাট আগে লিটনের বাংলাদেশের দলের ফিরে আসাটা খুব জরুরি, আমি সেটা মনে করি। আউটরাইট জিততে হবে একদম, মানে সোজা কথা 2-0 সিরিজে জেতাটাই বাংলাদেশের এখন সেটাই হওয়া উচিত। তাই আমি বিলিভ করি আমাদের এই কন্ডিশনে, এই গরমে জিম্বাবুয়ে আমাদের সাথে আমার মনে হয় না, আমরা we are very strong team. আমার মনে হয় যে আমরা ভালো খেলছি না বলে অনেক কথা হচ্ছে, বাট আমাদের মধ্যে অ্যাবিলিটি আছে, ছেলেরা ভালো ক্রিকেটার সবাই। তো আমি বিশ্বাস করি যে এখনও মানে খারাপ একটা, আমি মনে কয়েকটা খারাপ মাস গেছে আমাদের পরপর, আর আমি মনে করি এখান থেকে বাংলাদেশ টিম ঘুরে দাঁড়াবে, সামনে আরও ভালো আছে, ওগুলোও জিতবে, ভালো করবে, সেটাই বিশ্বাস করি আসলে।